ভিডিওটা এখান থেকে নেই, চলো। হ্যালো গাইস, এখন আমরা স্যারের বাড়িতে যে ইন্টেরিয়র কাজটা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো স্যারের বাড়িতে চলে এসেছি, আপনারা স্যারের বাড়িটা দেখে নিন। আগের দিনে দেখেছিলেন মানকর কলেজে প্রিন্সিপাল স্যারের বাড়িতে এসেছিলাম, সেই স্যারের বাড়িতেই আমরা আছি। তো ফুল ফিটিংস রান্নাঘরের ইন্টেরিয়র কাজ হয়েছে, সেটা দেখাবো। দরজাটা খোলা যাবে না? এই দেখুন, আমরা স্যারের বাড়িতে চলে এসেছি। ইন্টেরিয়র কাজটা যেটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। এটা যেহেতু চলতি বাড়ি, একটু অগোছালো আছে, আপনারা একটু মানানসই করে নেবেন। আমাদের এই খায়রুল কাকু সরিয়ে দিচ্ছেন সব কিছু। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইন্টেরিয়র কাজটা হয়েছে। আপনাদেরকে পুরো ফুলটা দেখাচ্ছি।
এই যে
ওই লাইটটা দাও, ওই টিউবটা দাও, নাহলে তো বোঝা যাবে না। হ্যাঁ নিচ্ছি, দাও। দেখুন আপনারা, দাঁড়ান, পুরোটা দেখে নিন, তারপর আমরা কাজটা দেখাচ্ছি কিভাবে কি করা হয়েছে। এই যে আমাদের কাকু আছে, কাকুকে আপনারা একবার দেখে নিন, আগেরবারও দেখেছিলেন। তো কাকু দেখাচ্ছে, দেখাও, আমাদের খায়রুল কাকু দেখাচ্ছেন। দেখুন এগুলো সমস্ত। তো আপনারা দেখুন আমাদের কাজটা শুরু হয়ে শেষ হয়েছে, এতদিনে প্রজেক্টটা চলছিল যেটা বলছিলাম। কাকু দেখাও এগুলো কি কি আছে দেখাও, আর কিভাবে কি তৈরি করেছে সেটাও বলে দাও আমাদের দর্শক বন্ধুদের।
এটাতে সিলভানা পিলাই আছে আর সেঞ্চুরি মাইকা আছে। এগুলো এগুলো একটা ছোট খোপ, থালা বাসন রাখার।
দেখুন দেখুন এগুলো ছোট খোপ করা হয়েছে থালা বাসন রাখার জন্য। ওই দিকটাও একবার খোলো, ওই দিকটাও একবার খুলে দেখাও। দেখুন এইরকম পাল্লা আপনারা পেয়ে যাবেন না রান্নাঘরে করার জন্য। তারপর দেখুন এইখানেও রয়েছে, এটা পুরোটা খোলো একবার। দেখুন কত সুন্দর লাগছে, আমাদের কাকু করেছেন। আপনাদের যদি ভালো লাগে আমাদের সাথে কাজ করুন, কাজ করে দেবো আমরা। এরকম আমরা অল টোটাল ইন্টেরিয়র কাজ করি। এটা টি সমস্ত সেট রাখতে পারবেন। আর এইদিকেও কাজগুলো দেখুন আপনারা। তো খোলো, পরপর খুলতে থাকো। দেখুন আমাদের কাকু খুলে দেখাচ্ছেন।
এদিকে
দেখুন এইখানে সমস্ত কিছু রাখতে পারবেন আপনারা। এই সিস্টেমটাও করা হয়েছে। আর এইগুলো করা হয়েছে তো, এইগুলো সমস্তটাই দেখুন আমাদের কাকু করেছেন।
সব সব।
আমাদের কাজগুলো কত যত্ন সহকারে করা হয়েছে আপনারা একবার দেখুন, আমাদের কাকু দেখাচ্ছেন। দেখুন এইখানে এইগুলো করা হয়েছে। তো আপনারা দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে যোগাযোগ করে আপনারা এরকম কাজ করে নিতে পারবেন। আরও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এইখানেও সমস্ত কিছু রাখতে পারবেন, আমাদের কাকু করেছেন এগুলো। একের পর এক সব চলছে কাজ। দেখুন আমাদের কাকুকেও একবার দেখে নিন। দেখুন এই স্টিলের এইগুলো তো আপনারা করে নিতে পারবেন। এইগুলো সব আমাদের কাকুরাই করেছে, আমাদের দোকান থেকে কাজগুলো করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন এটাও একটা ছোট খাপ রয়েছে, সেই ছোট খাপের মধ্যে দেওয়া হয়েছে।
এইগুলো সব তাক রয়েছে, তাকের ভেতরে আপনারা সমস্ত জিনিস ঢোকাতে পারবেন। পুরোটাই দেখাচ্ছি দেখুন এইভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন, এইটাও একটা গ্যাস সিলিন্ডারটা ঢুকে যাবে ভেতরে, দিয়ে দাও। এটাও আছে দেখুন আপনারা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এরকম ইন্টেরিয়র কাজ করিয়ে নিন। আমাদের আরও কাজ চলছে, সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। এইখানে দেখুন আমাদের কাকু খুলে খুলে টোটালটাই দেখাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এইগুলো সমস্ত কিছু ঢুকে যাবে ভেতরে। আপনারা দেখুন এখানে যেহেতু এটা চলতি বাড়ি, আপনাদের জিনিসপত্র অলরেডি ঢুকে গেছে। আর এই ওপরেগুলোও দেখুন কত সুন্দর করা হয়েছে, ওপরের জিনিসগুলোও দেখুন আপনারা। আর যদি কারো মনে হয় দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, তা যোগাযোগ করে আপনারা এরকম ইন্টেরিয়র কাজ করে নিন। আমরা বাড়িতে গিয়ে এরকম একদম আপনাদের সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো। তো দেখুন এখনও আমাদের কাকু দেখাচ্ছে গোটা রান্নাঘরের কাজটাই হয়েছে এখানে, কত সুন্দর লাগছে দেখুন। তো সমস্ত জিনিস ভেতরে ঢুকে যাবে, আর এরকম ওপর থেকে আপনারা পাল্লা দিয়ে নিতে পারবেন। আমাদের কাকু দেখালো। আর এটা সিলভান প্লাইউড আর সানমাইকা দিয়ে তৈরি হয়েছে, দামি সানমাইকা আছে। তো আপনারা দেখলেন রান্নাঘরের কাজটা আমাদের এই কাকুই করেছেন। কাকুকে একটু দেখে নিন আপনারা। কাকু এদিকে মুখ ঘোরাও। আমাদের এই খাইল কাকুই করেছেন আমাদের এই প্রজেক্টটা পুরোটা। তো আপনারা দেখলেন রান্নাঘরটা কত সুন্দর লাগছে, আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই ঘুরিয়ে। তো দেখুন আরও আর একটা আমাদের পাল্লা হয়েছে কর্নারে, সেই কর্নারটাও আপনারা দেখুন, আমাদের কাকু খুলে দেখাচ্ছে। এটা কত ফুটের হয়েছে গো পাল্লাটা?
5 ফুট বাই 4, 1.5 ফুট।
দেখুন আপনারা এরকম কর্নারে ও আপনারা করে নিতে পারবেন। খোলো, খুলে দেখো। দেখুন এরকম ড্রয়ার পাবেন আপনারা। হ্যাঁ, তলারগুলো দেখাও একবার, খোলো খোলো পুরোটা খোলো না।
আড়াই।
দেখুন আপনারা এরকম ড্রয়ার করে নিতে পারবেন। কর্নার এই কাজগুলো আমরা করি, আপনারা দেখছেন। দিয়ে দাও পাল্লাগুলো সব, পুরো ফিনিশিংটা একবার দেখে নিন, আমাদের এই কাকুই করেছেন। আপনারা ইন্টেরিয়র কাজ করালে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখানে হ্যান্ডেলগুলো কি হ্যান্ডেল দেওয়া হয়েছে একবার বলে দাও।
ব্রাসে।
দেখুন এখানে দামি হ্যান্ডেল দেওয়া হয়েছে। আর ভেতর দিকেরগুলো আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন। তো এটা পুরো হোয়াইটের ওপর হয়েছে, আপনারা যদি কালারিং করতে চান কালারিংও হয়ে যাবে। তো দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে আপনারা যোগাযোগ করুন, এইভাবে আমরা কাজ করে দেবো। আর এটা এই স্যারের বাড়ি, স্যারের বাড়িটাও আপনারা একবার দেখে নিন। এই স্যারের বাড়িতেই আমাদের কাজগুলো হয়েছে।